একটা সুখবর আপনাদের বলি, এই রোজার মাসে যেমন পৃথিবীর মধ্যে ভারতবর্ষের মধ্যে ওরা বলছে রাম মন্দির হয়েছে, এই রোজার মাসে উদ্বোধন হবে, ভিত দেওয়া হবে, ভারতবর্ষের সেরা একটা মসজিদ তৈরি হবে, আর ওই মসজিদটার নাম হবে মোহাম্মদ বিন আব্দুল্লাহ। মোহাম্মদ বিন আব্দুল্লাহ কোথায়? ওই যে সরকার জায়গাটা দিয়েছে গো মসজিদ বানাবার জন্যে, জি। আর বোম্বাইতে ইট তৈরি হয়ে গেছে, সেই ইট পাঁচজন মিলে মক্কা শরীফে নিয়ে গেছে। ওই ইট মক্কা শরীফে নিয়ে যে আবে জমজমের পানিতে ইটটাকে ধোয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ইট দিয়ে ভিত দেওয়া হবে শুনেলিন, সেই ইটটা একটা ইট কালো মাটি দিয়ে করা হয়েছে বড় করে, ওইটা নিয়ে গেছে মক্কা শরীফে, আবে জমজমের পানি দিয়ে ধোয়া হয়েছে, আর মদিনা শরীফে নিয়ে যে তাকে আতর মাখানো হয়েছে। মক্কা শরীফে ধোয়া হয়েছে আর মদিনা শরীফে আতর লাগানো হয়েছে, তাকে বোম্বাইতে এনে রাখা হয়েছে। এই রোজার মাসেই ওই ইট দিয়ে ভিত হবে, আর ওর ভিত ওই নরেন্দ্র মোদী দেবে না, ওর ভিত ওই মমতা ব্যানার্জি দেবে না, ওর ভিত ওই জ্যোতি বসুর লোকেরা দেবে না, ওর ভিতকে দেবে জানেন? মক্কা কাবা শরীফের ইমাম সাহেব এসে ভিত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আপনাদের আনন্দ হবে, আনন্দ করা উচিত, মন ছোট না করে। একটা সুখবর বললাম, আশা করি দেখবেন রোজার মাসে আপনারা খবর পেয়ে যাবেন, ওই মসজিদের ভিত হবে, মানে ভারতবর্ষ সেরা। আমার ভাইয়েরা, তাহলে ওটা হলে কি হবে? ও তো হবে, কিন্তু আল্লাহ কি বলছে? হিন্দুস্তান একটা লেখক একটা কথা বলেছে, শুনবেন, বাঙালি আমরা তো আসলে বুঝি না। নামাজ রোজা না এহওয়াল দেখেগা, নামাজ রোজা না এহওয়াল দেখেগা, আল্লাহ নে বন্দোঁ কা খাদো খাল দেখেগা। আল্লাহ নামাজ রোজা কাপড় চুপড়ি দেখে না, ইল্ডিং বিল্ডিং দেখে না, আল্লাহ তার মানুষের নিয়তকে দেখে। আমার ভাইজানেরা, তাই বলছি ভুলে গেলে হবে না, একটু মনে রাখতে হবে। হ্যাঁ, ধর্মের কাজ করতে হবে, আমার নবীকে ভালোবাসতে হবে। আমার ভাইয়েরা, না হলে কি হবে?